প্রিয় যে যেখান থেকে দেখছেন সবাইকে অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা আসলে আমি আপনাদের সামনে প্রতিনিয়তই বাংলাদেশের রাজনীতি সমকালীন অর্থনীতি এবং বিশ্ব পরিস্থিতি নিয়ে কথা বলে থাকি এই ইউটিউব চ্যানেলে হাজার হাজার মানুষ আপনারা যারা আমাকে প্রতিনিয়ত সমর্থন দেন আমার ভিডিও দেখেন আপনাদের মতামত প্রকাশ করেন তাদের প্রতি অনেক কৃতজ্ঞতা আজকে আসলে আমি শুধু আমার কথা বলবো না আজকে আমি কতগুলো গবেষণালব্ধ তথ্য এবং উপত্যের ভিত্তিতে বাংলাদেশ আসলে গত এক বছরে কেমন আছে কোথায় আছে এবং কীভাবে চলছে তা আপনাদের সামনে তুলে ধরতে চাই পৃথিবীর নানা প্রান্তে ডাক্তার ইঞ্জিনিয়ার সলিসিটর ব্যারিস্টার অ্যাডভোকেট সমাজকর্মী রাজনৈতিক কর্মী কবি সাহিত্যিক দার্শনিক নানান শ্রেণী এবং পেশার মানুষ বাংলাদেশকে অবজার্ভ করছে বাংলাদেশটি আঠারো কোটি মানুষ মানুষটি কোন দিকে যাচ্ছে সেটা নিয়ে কিন্তু তারা প্রতিনিয়তই নানান প্রতিবেদন তৈরি করছে এই প্রতিবেদনের উৎস কোনো বায়ু উৎস নয় কোনো গায়ে উৎস নয় এই প্রতিবেদনের উৎস হচ্ছে ঢাকায় চিটগঙ্গে রাজশাহীতে খুলনায় বরিশালে কুমিল্লায় যশোরে বিভিন্ন পত্রিকায় বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় এবং সামাজিকভাবে ঘটে যাওয়া যে ঘটনাগুলো ঘটছে এবং বাংলাদেশের প্রথম শ্রেণীর পত্রিকায় আসছে তার উপরে ভিত্তি করে তৈরি করা একটি রিপোর্ট আপনারা জানেন ডক্টর ইনুস ক্ষমতায় আসার পর তিনি কি জন্য ক্ষমতায় এসছেন তিনি ক্ষমতায় এসছেন একটি গণ অভ্যুত্থানের পর সেই অভ্যুত্থানটি হয়েছিল আমেরিকার টাকায় আমরা ধরে নিয়েছিলাম সেটি জনগণের বিস্ফোরণ কিন্তু সেই বিস্ফোরণটি যে আসলে টাকা দিয়ে বিস্ফোরণ গঠানো হয়েছিল আর্মির একটা শ্রেণীর লেভেলের বড়ো বড়ো অফিসারদেরকে কিনে ফেলা হয়েছিল এনজিওদের মাধ্যমে আমেরিকান দূতাবাস যে টাকা দিয়েছে সেই টাকা দিয়ে একটি আন্দোলন বাংলাদেশে তৈরি করা হয়েছিল সেই আন্দোলনের পরে মানুষের আকাঙ্ক্ষা ছিল মূলত তিনটি এক হলো সুশাসন দুই হলো গণতান্ত্রিকভাবে যে সুষ্ঠু যেন একটি নির্বাচন হয় আর তিন নম্বর হলো বাংলাদেশের অর্থনৈতিক এমন একটা জায়গায় যায় যেন সাধারণ মানুষ খেয়ে পরে বাঁচতে পারে আর সর্বোপরি যে বিষয়টি সব কিছু মিলিয়ে সেটি হলো রুল অফ ল অর্থাৎ আইনের শাসন যদি থাকে তাহলে গণতন্ত্রও থাকে তাহলে মানে মানুষের যে উন্নত জীবন সেই আশাটাও থাকে সেটা যে গণতন্ত্র সেটাও থাকে সুশাসন সেটাও থাকে তো এখন এই রুল অফ ল এর অবস্থা কীরকম গণতন্ত্রের অবস্থা কীরকম অর্থনীতির অবস্থা কীরকম সেই বিষয়টা নিয়ে আমি এখন আপনাদেরকে আলোচনা করব প্রথম আমি যে বইটি দেখাবো এই বইটি এই যে দেখেন আপনারা দেখতে পাচ্ছেন বইটি এই বইটি যারা করেছে তারা হলেন গ্লোবাল সেন্টার ফর ডেমোক্রেটিক গভর্নেন্স এটি কানাডা ভিত্তিক একটি প্রতিষ্ঠান তৈরি করেছেন যেখানে বাংলাদেশের সাবেক সংসদ সদস্য ডাক্তার হাবিব মিল্লাত এটার সাথে কোঅর্ডিনেশন করেছেন বক্তির নাম হচ্ছে ব্রোকেন টাস্ট রাইজিং রেঞ্জ বাংলাদেশ কমপ্লিটস এ ইয়ার অব মব রুল অ্যান্ড বায়োলেন্স ইন দ্য শেডো অব পাওয়ার বইটি দেখেন এ বইটিকে আপনারা যদি কেউ জিসিডিজি অর্থাৎ গ্লোবাল সেন্টার ফর ডেমোক্রেটিক গভর্নেন্সে যান তাহলে সেখান থেকেও ডাউনলোড করতে পারবেন এই বইটির একটি বিশেষত্ব হচ্ছে আমরা যেসব তথ্য দিয়েছি এর তথ্যের পাশে এরকম একটি বার কোড দেওয়া আছে এই বার কোডটি যখন আপনি স্ক্যান করবেন তখন আপনি অনলাইনে ভেরিফাই করতে পারবেন এই খবরটি কারা দিয়েছে কোন পত্রিকায় এসছে ঘটনাটি কোথায় ঘটেছে অর্থাৎ এখানে বায়ুবীয় কোনো ব্যাপার নেই আপনি চাইলেই আপনি এই তথ্যগুলা জাস্টিফাই করে আপনি তথ্য বিশ্লেষণ করে আপনি দেখতে পারবেন সেখানে আমরা এই বইটিতে দেখিয়েছি জুলাই টোয়েন্টি ফোর 2024 সালের আগস্ট থেকে 2025 সালের জুলাই এই এক বছরে বাংলাদেশে মব কিলিং হয়েছে 637 জন এই যে দেখেন সিক্স পিপল মব কিলিং এর শিকার এই মব কিলিং এ কিন্তু আওয়ামী লীগের লোক শুধু মারা যায়নি শুধু বিএনপি জামাত বা জাতীয় পার্টির লোক মারা যায়নি রাস্তায় কাউকে আপনি ধরলেন ধরে আপনি মব দিয়ে হত্যা করলেন প্রথম মবের শিকার হয়েছিল ঢাকা বিশ্ববিদ্যালয়ের ওই ছাত্রটি ঢাকা বিশ্ববিদ্যালয়ে যাকে বাদ ডাইল খাইয়ে তাকে হত্যা করা হয়েছিল আপনারা দেখেছিলেন সেই সংঘবদ্ধ ভব তার মানে আপনারা একটা সুশাসন পাইতে চেয়েছিলেন আপনারা রুল অফ ল চেয়েছিলেন গণতন্ত্র চেয়েছিলেন রাষ্ট্রকে আইনের শাসন প্রতিষ্ঠা করে সামনের দিকে নিয়ে যেতে চেয়েছিলেন কিন্তু কি চাইলেন আর কি পেলেন সাড়ে ছয়শ মানুষকে রাস্তায় পিটিয়ে হত্যা করেছে কারা করেছে এনসিপি বিএনপি জামাত এবং ডক্টর ইনুস গং বেশিরভাগের সাথেই কোনো না কোনোভাবে এনসিপি এবং বিএনপির সম্পৃক্ততা খুবই ক্লিয়ার যারা মেরেছে কেন মেরেছে কিভাবে মেরেছে কোথায় মেরেছে আপনারা দেখতে পাবেন এক এই বইটি আমি সূচনা করলাম এই বইটি দিয়ে দ্বিতীয় আরেকটি বই আপনাকে দেখাই আপনাদেরকে দেখাই এই বইটির নাম হচ্ছে দ্য বার্নিং অফ সিনস বাংলাদেশ এ স্পিরিচুয়াল অ্যান্ড কালচারাল সোল আন্ডার অ্যাটাক অর্থাৎ এই সেম সংগঠন গ্লোবাল সেন্টার পর ডেমোক্রেটিক গভর্নেন্স তারা এটি প্রকাশ করেছে সেপ্টেম্বর টোয়েন্টি টোয়েন্টি ফাইভে এই কদিন আগে এই গত মাসে সেখানে আমরা দেখিয়েছি একশোটার উপরে মাজার ভাঙা হয়েছে এই মাজারের সাথে সাথে চল্লিশটি মসজিদও ভাঙা হয়েছে মাজারের সাথে মসজিদগুলো ছিল সেই মসজিদগুলো আক্রান্ত হয়েছে এবং কবর থেকে লাশ তুলে সেটাকে পুড়িয়ে ফেলা হয়েছে এই মসজিদ মন্দির এবং সিনাগগ মন্দির মসজিদ মন্দির এবং খ্রিস্টানদের উপাসনালয় সহ মোট একশোটিকে পুড়িয়ে ভেঙে চুরমার করে দেওয়া হয়েছে যেগুলোর সাথে বিগত সরকারের কোনো সম্পর্ক নেই অর্থাৎ এইসব মাজার শত শত বছর থেকে ব্রিটিশ আমলে ছিল পাকিস্তান আমলে ছিল এবং বাংলাদেশ আমলে আছে তার মানে হচ্ছে আমাদের বংশ পরম্পরায় এই দেশে এই বাংলাদেশে ইসলাম ধর্ম সুফি সাধকদের মধ্যে এসছিল তাদের যে ধারাবাহিকতা সেই সুফিবাদের এই বঙ্গভূমিতে যে মাজারগুলো ভাঙা হয়েছে সেটা হলো একশো প্লাস আমরা সেটাতে দেখিয়েছি আপনারা দেখবেন এই যে কোথায় কোথায় ভাঙা হয়েছে কত তারিখে ভাঙা হয়েছে বইটাতে ডক্টর মিল্লাত হাবিবে মিল্লাত তিনি তার যে গ্রুপ আছে তারা খুব সুন্দরভাবে দেখিয়েছে প্রত্যেকটা বিষয় আপনি ভেরিফাই করে দেখতে পারবেন তার মানে আমি বলছি আপনাকে বিশ্বাস করতে হবে বিষয়টা সেরকম না আপনি নিজে এটার মধ্যে ভেরিফাই করার জন্য যথেষ্ট তথ্য এবং উপাত্ত আমরা দিয়ে দিয়েছি তিন নম্বর বইটি আমরা যেটা আপনাকে দেখাবো সেটা হলো ওয়ান ইয়ার অফ এনআরকি এই এক বছরের মধ্যে বাংলাদেশে দেখেন বইয়ের পিকচারটা দেখেন পথচরটা দেখেন এই এক বছরের মধ্যে কি পরিমাণ এনআরকি হয়েছে তার চিত্র তুলে ধরা হয়েছে আন্ডার বাংলাদেশ ইন্টারিম গভর্নমেন্টে যে স্ন্যাপশ অফ হিউম্যান রাইটস ভায়োলেশন ইন ওয়ান ইয়ার রাস্তায় আর্মি কীভাবে মারছে দেখেন মানুষকে পুলিশ কীভাবে মেরেছে আমরা জানি এবং এই যে বুলডেজার দিয়ে বত্রিশ নাম্বার ভাঙ্গা সাতচল্লিশ জন মন্ত্রীর বাড়ি ভাঙ্গা এবং অসংখ্য ফ্যাক্টরি পুলিশ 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 হত্যার সেটা আরেকটি প্রতিবেদনে দেখাবো আজকে শুধু সিভিলিয়ানের কথা বলছি যে ডক্টর ইনুসের অধীনে গত এক বছরে কি পরিমাণ ক্রাইম এবং নির্যাতন অত্যাচার নিষ্পেষণ হয়েছে তারপর আরেকটি বই দেখায় আপনাকে এই যে দেখেন জাতীয় সংসদ মহান জাতীয় সংসদ লক্ষ মানুষের রক্তের বিনিময় এবং আড়াই লক্ষ মাবনের ইজ্জত এক কোটি মানুষের দেশান্তরিত অগণিত মানুষের শ্রম তিতিক্ষা সাধনা আর মুক্তিযোদ্ধাদের যুদ্ধে যে দৃষ্টি স্বাধীন হয়েছে সেই স্বাধীনতার ভিত্তি হচ্ছে আমাদের বাহাত্তর সালের সংবিধান সেই সংবিধান মোতাবেক আমাদের জাতীয় সংসদ এই জাতীয় সংসদটিও আক্রান্ত হয়েছিল এই জাতীয় সংসদে সাধারণত আপনারা জানেন তিনশো জন নির্বাচিত এমপি আর পঞ্চাশ জন নমিনেটেড এমপি এই মোট এক তিনশো পঞ্চাশ জন এমপি থাকে এই তিনশো পঞ্চাশ জন এমপির মধ্যে এখানে দেখেন আমরা যখন এই বইটি যখন প্রকাশ হয় তখন একশো জন এমপি জেলখানায় ছিল এরা কারা এদেরকে আপনারা চিনবেন এদের সবার নাম এখানে দেওয়া আছে সাধনচন্দ্র মজুমদার তিনি এমপি ছিলেন তারপরে মহিবুর রহমান মিজা মহিবুর রহমান মানিক তিনি এমপি ছিলেন এবং প্রফেসর এবং ফ্রিডম ফাইটার ডক্টর আব্দুর রাজ্জাক তিনি বাংলাদেশে কৃষিমন্ত্রী ছিলেন কর্নেল লেফটেন্যান্ট কর্নেল মোহাম্মদ ফারুক খান এমপি তিনি মন্ত্রী ছিলেন তারপরে আপনারা জানেন ইনাম আহমেদ খান আপনার ইনাম আহমেদ চৌধুরী বা ইনাম আহমেদ তিনিও তারপরে মুক্তিযোদ্ধা কামাল কামাল মজুমদার আর বিখ্যাত জনগণের প্রিয় ব্যারিস্টার সাইদ সাইদুল হক সুমন তারপরে এখানে আছে যিনি রিসেন্ট ফরেন এক সময় মন্ত্রী ছিলেন ইঞ্জিনিয়ার মোশারফ হোসেন আছেন সংসদের আব্দুস শহীদ তারপরে আছেন ওবায়দুল মুক্তাদির আছেন আমির হোসেন আমু আছেন ধীরেন্দ্র দেব দেবনাথ শম্ভু আছেন আইনমন্ত্রী কামরুল ইসলাম তাদের মধ্যে আছেন মিনিস্টার ল অ্যান্ড জাস্টিস পার্লামেন্টারি অ্যাফেয়ার্স তার নাম হলো শাহজাহান উমর তো আমি কয়েকজনের নাম বললাম এইভাবে আরও অনেকেই তার মানে একশো বিশ জন পার্লামেন্ট মেম্বার বিনা বিচারে কোনো সাজ ছাড়া মিথ্যা মামলায় খুনের মামলা দিয়ে গণহারে গ্রেপ্তার করে রেখেছে এটা হলো রুল অফ ল তারা কোনো জামিন পাচ্ছে না জামিন চাইতে পাচ্ছে না আওয়ামী লীগ সরকার সতেরো বছর যে সরকারি ছিল বিএনপির অনেক নেতায় গ্রেপ্তার হয়েছে এটা নতুন কোনো কাহিনী না এমপি মন্ত্রী গ্রেপ্তার হয়েছে তারা জামিন পেয়েছে এবং জামিন ভোগ করছে তারপরে আসেন প্রিলিমিনারি রিপোর্ট অন ব্রুটালিটি মার্ডার লিডার্স অফ অ্যাক্টিভিস্ট না অপ আওয়ামী লীগ আওয়ামী লীগের অ্যাক্টিভিস্ট মানে আওয়ামী লীগের কর্মীকে রাস্তায় পিটিয়ে এবং গুলি করে যারা হত্যা করেছে তাদের সংখ্যা আমরা এই জুলাই পর্যন্ত দুইশত তেরো জন মানে শুধু যাদেরকে নির্বিচারে পিটি হত্যা করেছে আওয়ামী লীগ বলে তাদের সংখ্যা দুইশো তেরো জন এদের প্রত্যেকের নাম ঠিকানা কবে কোথায় কারা মেরেছে তারা কিন্তু আমরা এখানে দিয়ে দিয়েছি তার মানেটা আপনারা বুঝতে পারছেন আপনারা ওখানে গেলে আপনারা দেখতে পাবেন একটা ছেলে তার বাচ্চা হয়েছে বউ হসপিটালে ওষুধান থেকেছে শিবিরের ছেলেরা রাজশাহীতে তাকেও রাস্তায় কিভাবে নির্মমভাবে হত্যা করেছে আপনারা সবাই দেখেছেন সেই ছেলেটির সহ আমরা এখানে এখানে মোট দুশো জনের হিসাব দিয়েছি দেখেন এই গ্লোবাল সেন্টার ফর ডেমোক্রেটিক গভর্নেন্সের ওয়েবসাইটে গেলে আপনারা দেখতে পাবেন যদি কোনো একটা তথ্য মিথ্যা থাকে আপনারা সেটা ওখানে ইমেল করে জানাতে পারবেন আপনাদের জন্য সেটিও দিলাম তারপরে আসেন ডেথ উইদাউট ট্রায়াল বাংলাদেশে যাদেরকে ট্রায়াল না করেই হত্যা করা হয়েছে তাদের এখানে একটা রিপোর্ট আমরা দিয়েছি যাদেরকে মনে করেন ধরা হয়েছে জেলখানার ভিতরে এবং এই নানানভাবে পুলিশ দিয়ে হত্যা করা হয়েছে যেমন নুরুল মজিদ হুমায়ুন রিসেন্টলি মারা গেলেন এই জেলখানার ভিতরে নানানভাবে যাদেরকে হত্যা করা হয়েছে তাদের সংখ্যা সিক্সটি ফোর এখানে অর্থাৎ যাদেরকে ধরে নিছে কোনো ট্রায়াল করেনি নানানভাবে তাদেরকে হত্যা করা হয়েছে তারপরে আসেন ক্রাইম অ্যাগেনস্ট হিউম্যানিটি এই যে এই ছবিটা দেখলেই বুঝতে পারবেন এই ছবিতে কোথায় কোথায় আওয়ামী লীগের বিশেষ গোষ্ঠী শুধু আওয়ামী লীগ হলেই তাদেরকে ঘরবাড়ি পোড়ানো হবে তাদেরকে হত্যা করা হবে তাদের বাড়িগর নিলাম নিলামে নেওয়া হবে লুট করা হবে লুটতরাজ করা হবে এই রকমভাবে যাদেরকে করা হয়েছে তাদেরকে নিয়েও বিশেষ করে সিরাজগঞ্জে পুলিশ হত্যার বিষয়টিও এখানে এসেছে এই বইটির নাম ক্রাইম এগেনস্ট হিউম্যানিটি ইম্প্যাক্ট অন সিরাজগঞ্জ ডিস্ট্রিক্ট বাংলাদেশ তো এই যে বইগুলো আমি আপনাদেরকে দেখালাম এই বইগুলো দিয়ে আমি যে জিনিসটি বোঝাতে চেয়েছি যে ইতিহাস শুধু বইয়ের পাতায় থাকবে না ইতিহাস সামনের দিকে আরও যাবে এই যে বৈটালিটি এই যে হত্যা এই যে গুম এই যে নির্যাতন বিএনপি জামাত অনেক বলেছে যে আমাদের অমুক নেতা তমুক নেতা হত্যা হয়েছে গুম হয়েছে আপনি দুইটা বই দেখান যেখানে সতেরো বছরের দুশো জন মানুষের গুমের খবর দিতে পারবেন হ্যাঁ দু চারজনের গুম হয়েছে সেটা আমরা বিশ্বাস করি অন্যায় নেয় যাই হোক সেটার বিচার হওয়া দরকার সেটার বিচার হোক আমরা এতে কোনো আপত্তি নেই কিন্তু আমরা যেভাবে বই করে নাম দিয়ে ধাম দিয়ে সব কিছু দিয়ে আপনাদের সামনে তুলে ধরেছি দেখি বিএনপি আমাদেরকে তার দুইশো নেতার নাম দেখ যাদেরকে সতেরো বছরে হত্যা করা হয়েছে এখনও কিন্তু সতেরো মাস হয় নাই এই সতেরো মাসে যা হয়েছে আওয়ামী লীগ সরকার সতেরো বছরেও তার চল্লিশ ভাগের এক ভাগ করেনি কেন করেনি কেন করতে পারেনি কারণ বাংলাদেশে একটা জুডিশিয়াল সিস্টেম ছিল আর্মি ছিল বিডিএল ছিল পুলিশ ছিল বাংলাদেশে একটা গণতান্ত্রিক অবয়ব ছিল একটা জনগণের বান্ধব একটা সরকার ছিল অসাম্প্রদায়িক চেতনার একটি সরকার ছিল কিন্তু আজকে সেটি নেই আজকে যা আছে সেটা হচ্ছে তারা ভাগ করে বাংলাদেশটি বাংলাদেশটাকে খেতে এসছে বাংলাদেশের স্বার্থ বিদেশের হাতে তুলে দিতে এসছে বাংলাদেশকে একটি সাম্প্রদায়িক দেশ হিসেবে প্রতিষ্ঠা করতে এসছে যেই শক্তিকে উনিশশো সালে আমরা পরাজিত করেছি সেই শক্তিকে আবার বাংলাদেশে রিসেট বাটন সেট করে বাংলাদেশের ক্ষমতায় বসানোর জন্য এসছে আমরা এর তীব্র নিন্দা জানাই এবং আপনাদেরকে এই মানবতা বিরোধী এই সব অপরাধ অপরাধের যে ফিরিস্তি দিলাম আমরা এটার জন্য বাংলাদেশের প্রচলিত আইনি তাদের বিচারের কাঠগড়ায় আজ কাল না হয় পশু দাঁড় করাবই করাবো গণতান্ত্রিক প্ল্যাটফর্মের মানুষ হিসেবে এটা বাংলাদেশের মানুষের প্রতি আমাদের প্রতিশ্রুতি এবং আমাদের প্রতিজ্ঞা ভালো থাকবেন কথা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো দিন